সূরা ফাতিহার ফজিলত ও আমল। পবিত্র কোরআনের প্রথম সূরা আল ফাতিহা মক্কায় নাজিল হওয়ার সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই ফাতিহা নামকরণ হয়েছে। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের চার আয়াতে ইবাদতের তাওফিক, পূর্ণ হিদায়াত ও নেক বান্দাদের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হল। সূরা ফাতিহার বরকতময় নাম। পবিত্র কোরআনের একশো চৌদ্দটি সূরার মধ্যে সূরা ফাতিহার নাম সবচেয়ে বেশি। এই নামগুলোর পেছনে রহমত, বরকত ও আমলের গুপ্ত রহস্য লুকিয়ে আছে। প্রত্যেক নামের সঙ্গে সূরাটির সামঞ্জস্য ও যথার্থতা বিদ্যমান। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহ আল ইতকান গ্রন্থে সূরা ফাতিহার পাঁচশো নাম উল্লেখ করেছেন। এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহ সূরা ফাতিহাকে উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই সূরা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে, আর এটার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসূল সা বলেছেন, এটাই উম্মুল কোরআন, এটাই সাবা মাসানি এবং এটাই কোরআনুল আজিম। জামে তিরমিজি, হাদিস দুই হাজার আটশো পঁচাত্তর, মুসনাদে আহমদ দুই এর চারশো আটচল্লিশ। এ সূরার প্রসিদ্ধ পাঁচ নাম আল কোরআন, আল ফুরকান, আল কিতাব, আত তানজিল, সাবউল মাসানি। সূরা ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সূরা ফাতিহা রাসূলুল্লাহ সা কে দেওয়া আল্লাহর বিশেষ উপহার। ইবনে আব্বাস রা বলেন, জিবরাইল আ নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ ওপরের দিকে তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা তোলেন এবং বলেন, এটি আসমানের একটি দরজা, যা আজই খুলে দেওয়া হলো। আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বলেন, ইনি একজন ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। এরপর ওই ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হল সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষাংশ। এ দুটির যে কোনো হরফ আপনি পাঠ করবেন তা আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। সহিহ মুসলিম, হাদিস সতেরোশো পঞ্চাশ। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক। মুমিন বান্দার তিলাওয়াত মহান আল্লাহ শোনেন, পঠিত আয়াতের জবাব দেন। উবাই ইবনে কাব রা থেকে বর্ণিত, রাসূল সা বলেছেন, আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কোরআনের মতো কিছু অবতীর্ণ করেননি, যা হল সাবউল মাসানি।
এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে ভাগাভাগি। আমার বান্দা যা চাইবে তাই তার। জামে তিরমিজি, হাদিস তিন হাজার একশো পঁচিশ। সূরা ফাতিহার ফজিলত। সব নামাজে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআনে এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিতব্য সাতটি আয়াত অর্থাৎ সূরা ফাতিহা ও মহান কোরআন দান করেছি। সূরা হিজর, আয়াত সাতাশি। আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সা বলেন, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দোয়াল্লিন, তখন তোমরা বলবে আমিন। যার পড়া ফেরেশতাদের পড়ার সময় হবে তার তাগের গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী, হাদিস চার হাজার একশো তেইশ। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূল সা আরও বলেছেন, সূরা ফাতিহা কোরআনের এক তৃতীয়াংশ। কানজুল উম্মাল, হাদিস দুই হাজার চারশো পঁচানব্বই। সূরা ফাতিহা শিফা। শরীয়তসম্মত রুকইয়ার ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতা শীর্ষে। নবী করিম সা ইরশাদ করেছেন, সূরা ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহৌষধ। শুআবুল ঈমান, হাদিস দুই হাজার তিনশো সত্তর, সুনানে দারেমি, হাদিস তিন হাজার চারশো তেরো। এছাড়া সাহাবায়ে কেরাম এ সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে। সহিহ বুখারী, হাদিস চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ। পবিত্র কোরআনের সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সূরা দৈনিক আমলের তালিকায় রাখা উচিত। মহান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমিন।